রহিম, আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সালামান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে পালসার নিউ মডেল গাড়ি, সিঙ্গেল এসি গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। দেখেন বন্ধুরা, আপনার প্রথমেই হেডলাইট দেখাচ্ছি, একদম ফ্রেশ, মাঠগার্ড, টায়ার, একদম ফ্রেশ একটা গাড়ি। গাড়িটা কিন্তু সিরাজগঞ্জ নাম্বার করা আছে, 12/10/65। দেখেন মিটারগুলো দেখেন, একদম ফ্রেশ। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজী রাস্তার মোড়, শয়তানগড়া তেলের পাম্পের 100 গজ পশ্চিমে তালহা মোটরসে। এবং স্ক্রিনে দেওয়া ফোন নম্বর আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই গাড়িটা মূল্য রাখছি আমরা 1,65,000 দাম। 1,65,000 টাকা দাম। এটা কিন্তু সিঙ্গেল ডিসি গাড়ি। তো বন্ধুরা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।